আসসালামু আলাইকুম। আজকে সকালে একটা প্রোগ্রামে ইনভাইটেশন ছিল, ওটা গ্রিন ইনোভেশন নিয়ে। তো সেইখানে শুরুর দিকে 5-6 জন প্যানেলিস্ট ছিলেন, সেখানে আমিও ছিলাম। তো সরকারি লোক ছিলেন বা প্রাইভেট সেক্টরের অনেক গুরুত্বপূর্ণ লোকেরা কথা বলেছেন। তো সেইখানে আমি ওখানে অডিয়েন্স ছিল প্রায় 180 থেকে 200 জন, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলেছি। শেষের অংশটা ছিল আমার এআই নিয়ে। তো এআই নিয়ে আমি যেটা বুঝি এবং বলতে চেয়েছি ওখানে, এটা আমার মনে হয়েছে যে এটা এখানে বলা দরকার আর কি, পিপলকে জানানো দরকার। আচ্ছা, বাংলাদেশের এআই সিচুয়েশনটা সংক্ষেপে বলে শেষে আমি শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের যত অ্যাডমিনিস্ট্রেটিভ জব আছে অফিস সাপোর্ট টাইপের, এগুলো কিন্তু এই মুহূর্তে এআই যা টেকনোলজিটা যেখানে আছে সেটা দিয়ে 100% রিপ্লেসেবল, এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস সাপোর্ট জাতীয় জবগুলো এখন এআই এর কারণে মিনিংলেস হয়ে গেছে। ফলে এটা আজ হোক কাল হোক এই জবগুলো থাকবে না। অনেকেই ইতিমধ্যে জব হারাইছে, কিন্তু বেশিরভাগই আছে গিয়ে জব লসের রিস্কে। তার সাথে আছে গিয়ে ডেটা এন্ট্রি ক্লার্কস, যারা ডেটা এন্ট্রি করে, এদের জব বেশিরভাগই চলে গেছে, আর বাকিদেরও চলে যাওয়ার পথে। তারপরে রুটিন অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্স যারা করে, সেক্রেটারি টাইপের জব, শিডিউলিং করে, করসপন্ডেন্সের কাজ করে, মিটিং লজিস্টিক্স অ্যারেঞ্জ করে, এইগুলা মানে যেগুলা সফটওয়্যার টুলস বা এআই দিয়ে লোকজন এখন কমপ্লিট করতেছে, including some communication tools also. তারপরে রিসেপশনের কাজগুলা এআই ফোনিং সিস্টেম আসছে, চ্যাটবট এসে পড়েছে, তারপরে virtual front desk software use করছে বিভিন্ন প্রাইভেট সেক্টর কোম্পানি। ফলে রিসেপশনিস্ট সেক্টরটা টোটালি এটা থাকবে না কি আগামী জুলাই মাসের পরে। তারপরে হচ্ছে যে ডকুমেন্ট প্রসেসর কিছু লোক থাকে বিভিন্ন অফিসে, ডকুমেন্ট প্রসেসর, এই পুরো কাজটা ডকুমেন্ট প্রসেসিং এর টোটাল কাজটা বিভিন্ন অফিস এআই দিয়ে করবে। ইতিমধ্যে প্রচুর লোকজনের জব চলে গেছে। তারপর আবার এন্ট্রি লেভেলের কিছু অ্যানালিটিক্যাল এবং রিপোর্টিং জব আছে, এইগুলোও চলে যাচ্ছে। আচ্ছা, ফাইন্যান্সিয়াল সেক্টরে জুনিয়র ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট, তারপর হচ্ছে মার্কেটিং ডাটা অ্যানালিস্ট যে পজিশনগুলো আছে, এগুলা অলরেডি মানে মিনিংলেস হয়ে গেছে আর কি। এগুলো এআই অনেক এফিসিয়েন্টলি এবং অনেক কম খরচে করছে। কথা কথা একজন খুব প্রাইমারি বা এন্ট্রি লেভেলের বা ইন্টারমিডিয়েট লেভেলের একজন এমপ্লয়িকে কোনো একটা অফিস কথা কথা 15,000 টাকা বেতন দিল বা 25,000 30,000 টাকা বেতন দিল। এখন এই কাজটাই একটা এআই সফটওয়্যার দিয়ে $10 $20 দিয়ে খুব সহজে করা যায়। তো মাসে $20 হচ্ছে গিয়ে 2,500 টাকা, কোথায় 25,000 টাকা, কোথায় 2,500 টাকা। তো 10 টাইমস কম টাকা দিয়ে এর চাইতে অনেক হাই লেভেল এফিসিয়েন্সি পাওয়া যাচ্ছে। সুতরাং যারা প্রাইভেট সেক্টরের বস বা ইনভেস্টর, সিও, সিইও, সিও এরা কিন্তু এই পজিশনগুলো রাখতে চাচ্ছে না। তারপর হচ্ছে বিভিন্ন প্রজেক্টের ওয়ার্কফ্লো কোঅর্ডিনেটর থাকে, ওয়ার্কফ্লো, টাস্ক রুটিন এগুলো করে, এগুলো সব বিভিন্ন অফিসে অটোমেটেড হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ, এই জিনিসটা যেমন আমার ব্যাংকে দুই তিনটা ব্যাংকে আমাকে কাস্টমার কেয়ারে কল করতে হয় বিভিন্ন সময়, এবং আমি এর মধ্যে দুইটা ব্যাংক পেয়েছি যারা হচ্ছে 100% কাস্টমার কেয়ার সার্ভিসটা এআইতে ট্রান্সফার করে ফেলেছে এবং কদাচিৎ এগুলা ফিজিক্যাল লোকজনের ফোনে যেতে হয়। তারপর হচ্ছে রুটিন প্রফেশনাল ইনফরমেশন প্রসেসিং, এই যে এক্সেল বেসড কিছু কাজ হয়, এই কাজগুলা চলে যাচ্ছে এআই এর হাতে এবং বেশিরভাগ চলে গেছে অলরেডি। তারপরে হচ্ছে ট্রান্সলেশনের জব করে যারা, ট্রান্সলেশন এবং লোকালাইজেশনের কিছু অনলাইন রুটিন, মানে টেক্সট, অনেক টেক্সটকে লোকালাইজ করতে হয়, কোনো একটা টেক্সট ওয়েস্টার্ন এলাকায় পাবলিশ, সেগুলোকে বাংলাদেশি কনটেক্সটে আবার রিডিজাইন করতে হয়, এরকম প্রচুর কাজ আছে। তারপর এই টেক্সট লোকালাইজেশন প্লাস ট্রান্সলেশনের কাজ বিভিন্ন ভাষা থেকে, এগুলা নাই হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে জার্নালিস্টদের যে জবগুলো, এন্ট্রি লেভেল জার্নালিস্ট, তারপরে কন্টেন্ট রাইটার, তারপরে হলো বেসিক নিউজ সামারি করা, এগুলার জব পজিশন থাকে বিভিন্ন হাউসে, লিস্টিং করা, তারপরে এসইও আর্টিকেল লেখা, এই যে বিভিন্ন ওয়েবসাইটের এসইও আর্টিকেল লিখতে হয়, এইগুলা সব এখন এআই এর কাছে চলে আসছে। তারপর হচ্ছে আরও আছে স্ট্যান্ডার্ড যে কপিরাইটিং করতে হয় বিভিন্ন অ্যাডের জন্য, সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য, বিজনেসের জন্য, এগুলো চলে গেছে এআই এর হাতে। ফলে এই জবগুলো এখন আর মিডিয়া হাউসগুলোতে ওয়ার্ক করছে না। তারপরে হলো গিয়ে ট্রানজ্যাকশনাল প্রসেসের মধ্যে যেগুলো আছে, যে আমাদের প্যাটার্ন অটোমেশন বা বিভিন্ন ধরনের কাজ আছে, আবার অ্যাকাউন্টিং রিলেটেড কাজ, জুনিয়র অ্যাকাউন্টেন্ট, তারপরে পেয়েবল রিসিভেবল, বড় বড় কোম্পানিতে যেখানে হাজার হাজার প্রোডাক্ট, হাজার মানে রেভিনিউ অনেক বেশি বোথ সাইডে সাপ্লাই চেইনের, সেখানে পেয়েবল রিসিভেবলের জন্য আলাদা এমপ্লয়ি থাকে, ইনভয়েসিং, তারপরে রিকনসিলিয়েশন, রুটিন ফাইন্যান্স এবং অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, এইগুলা এআই অলরেডি রিপ্লেস করে ফেলেছে এবং আগামী জুলাইয়ের মধ্যে বাংলাদেশের প্রাইভেট সেক্টরে এই জবগুলো থাকবে না। পাবলিক সেক্টরেও থাকে কিনা সন্দেহ আছে, কারণ পাবলিক সেক্টরে এটা হলো যাদের সরকারি চাকরি হয় ওদেরকে তো স্যাক করা হয় না, কিন্তু ওদের আসলে এই পজিশনটার আর দরকার নেই। এখন সরকার যদি বাই চান্স এরকম একটা সিচুয়েশন আসে, যে আচ্ছা আমার পেরোল প্রসেসিং স্টাফ আছে কতগুলা, যেমন বিভিন্ন জুট মিলে বা এগুলোতে থাকে, বড় বড় ফ্যাক্টরিতে, প্রোডাকশন ফ্যাসিলিটিতে পেরোল প্রসেসিং স্টাফ থাকে, 5-6 জন করে থাকে, এদের আর লাগতেছে না। না লাগলে তখন কথা কথা আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে প্রচুর লোন নিয়ে রাখছি, এই বিশেষ করে আইএমএফ থেকে বা এই ধরনের বড় বড় লোন যখন কোনো দেশের উপরে চাপানো থাকে, ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ থাকে, ফরেন কারেন্সি রিজার্ভ কম থাকে, তখন এই বিদেশিরা চাপ দেয় হচ্ছে অস্টেরিটি ম্যানেজ করার জন্য, মানে হচ্ছে কৃচ্ছতা সাধন করার জন্য। কিভাবে কৃচ্ছতা সাধন করে? যে যে জবগুলো এখন দরকার নেই এগুলোকে স্যাক করে দাও। এগুলো স্যাক করে দিলে প্রথম টার্গেট হবে এই আমি এতক্ষণ ধরে যেই জবগুলোর কথা বললাম পাবলিক সেক্টরে এরা, আর প্রাইভেট সেক্টরে আসলে কারো চাপের জন্য অপেক্ষা করবে না। প্রাইভেট সেক্টরের প্রফিট ম্যাক্সিমাইজেশন বা কস্ট কমানোর জন্য অটোমেটিক এই জবগুলো আগামী 5-6 মাসের মধ্যে বাদ দিয়ে দিবে। তো আমার একটা মানে রাফ এস্টিমেশন আছে, রাফ এস্টিমেশন যে এই যে যেই জবগুলোর কথা এতক্ষণ ধরে বললাম, এই জবগুলোতে পাবলিক এবং প্রাইভেট সেক্টরে, যেমন আমাদের RMG sector, textile sector, jute, leather, pharmaceuticals, তারপর হলো গিয়ে এডুকেশন সেক্টর, IT sector, এরকম যত সেক্টর আছে, এই সকল সেক্টর মিলে পাবলিক এবং প্রাইভেট মিলে সর্বনিম্ন কত লোক বেকার হচ্ছে আগামী জুলাই মাসের মধ্যে, এখনো যারা চাকরিতে আছে এবং ইনফ্যাক্ট চাকরি যাক বা না যাক, মানে কোন পজিশনটা আসলে মিনিংলেস হয়ে গেছে। বেসিক্যালি মিনিংলেস হয়ে গেলেই যেই কাজটা এখন এআই আরো মোর এফিসিয়েন্টলি করতে পারছে, সেই কাজটাই আসলে চাকরিটা থাকবে না, এই আজ হোক কাল হোক এটা থাকবে না। সো কতগুলো পজিশন আজকের তারিখে 22শে ডিসেম্বরে মিনিংলেস হয়ে গেছে সেটা বলি। সেটা হচ্ছে একদম কনজারভেটিভ হিসেবে 3,50,000, মিড রেঞ্জের হিসেবে 6,50,000, ম্যাক্সিমাম 10 লাখ। তো আপনি যদি তর্ক করার খাতিরে আমি যদি খুব মানে হাই লেভেল নাম্বার বলি, তাহলে এটা হচ্ছে 10 লাখ লোক অলরেডি বেকার হয়ে গেছে অথবা বেকারত্বের মুখে আছে। এবং এটা যদি তর্কের খাতিরে সর্বনিম্ন পরিমাণও বলতে চাই, সেটাও 3.5 লাখ। সুতরাং আমি তারপরে প্রোগ্রাম থেকে বের হয়ে বাইরে সায়েন্স প্রজেক্ট নিয়ে অনেক স্টুডেন্টরা এক্সিবিট করছিল, তাদের সাথে কথা বলছিলাম। তো লোকজন হচ্ছে যে IT project, IT enable project, AI project নিয়ে আসছে। তখন আমি ওদেরকে জিজ্ঞেস করছি যে আচ্ছা এআই যে সব কিছু করে ফেলছে, সব কিছু কিছুদিন পরে এআই দিয়ে করা হবে, এখনো আপনারাও এগুলো দিয়ে প্রজেক্ট করছেন, তাহলে জব যখন থাকবে না তখন আমাদের কি হবে? বা আমরা নিজেরাই কি এই এআই ইনক্লুড করে IT enable system, IT include করে করে আমরা কি আমাদেরই পায়ে কুড়াল মারলাম কি না, একটু ভেবে দেখা দরকার আছে। ফলে ওই যে ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ বলে যে স্লোগানটা আগে উঠেছিল, একসময় দরকার ছিল হয়তো বা, জানি না, ডিজিটাল হওয়ার কিছুটা দরকার ছিল, কিন্তু অতিরিক্ত পরিমাণ ডিজিটাল, IT এবং এআই ইনক্লুড করার কারণে আমরাই তো আমাদেরকে মেরে ফেলতেছি। দুই দিন পরে তো আমরা মানে আমাদের বিজনেস চলবে না, আমাদের বিজনেস চলবে না বলতে বিজনেস ওনাররা চিন্তা করবে আমি কস্ট কীভাবে কমাবো, তার বিজনেস হয়তো সে কোনোভাবে চালাই নিবে ম্যান পাওয়ার দিয়ে, কিন্তু যেই মানুষগুলো টিকে আছে, এটা একটা শ্রম, মানে বাংলাদেশ হচ্ছে 18 থেকে 20 কোটি মানুষের দেশ, তো এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের চাকরি পাইতে হবে। তো চাকরি যদি না থাকে এআই এর কারণে, আবার আমরাও যদি ওই ধরনের এডুকেশন সিস্টেম ডিজাইন করে রাখি, প্রজেক্ট করতে থাকি, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে দিয়ে ওরকম সায়েন্স প্রজেক্ট করাতে থাকি, IT enable project, digital technology project, AI project, এইগুলোই যদি করাতে থাকি, আলটিমেটলি এই নিজেরাই তো নিজেদের জন্য কবর খুঁড়তেছি। তো এইটা ওদেরকেও সাবধান করে দিয়ে আসলাম যে একটু ভাবনা চিন্তা করতে হবে। খুব রুড ওয়েতে বলি নাই, এভাবেই বলেছি। এই আমার ভিডিওটা যারা দেখছেন আপনাদেরকেও বলি, একটু ভাবনা চিন্তা করেন, যে কাজগুলোতে IT include না করলেও চলে ওগুলো IT ছাড়াই করেন, যে কাজগুলোতে এআই ছাড়া করা যায় ওগুলো এআই ছাড়া করেন, এবং চেষ্টা করেন বেশিরভাগ হাতের কাজ করার জন্য। তাতে আমরা আর কিছুদিন বাড়তি সময় পাবো, কারণ যে পৃথিবীটা আসছে ওই পৃথিবীতে এআই কারো বাঁচার উপায় রাখবে কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে বিদ্বজ্জনের মধ্যে। কারণ এআই এর ইন্টেলিজেন্স বেড়ে যাচ্ছে, এমন লেভেলে চলে যাবে 2027-এ যে সেটা আমার আপনার হাই আইকিউ, মানে আমাদের মধ্যে যারা হাই আইকিউ লোকজন আছে তাদের চাইতেও তাদের সমসাময়িক হয়ে যাবে। সো এই যে হাই আইকিউ সমসাময়িক হয়ে গেলে তো তখন তো একটা অ্যাবনর্মাল লেভেল এটাকে বলা চলে। তারপরে হচ্ছে আরও 3-4 বছরের মাথায় ওটাকে বলে 2027-এ যেটা হবে এটা এআই জেনারেল ইন্টেলিজেন্স, মানে সাধারণের বুদ্ধিমত্তার সমান বা তার চেয়ে একটু বেশি হবে। আর 2030-এ গিয়ে ওইটা সুপার ইন্টেলিজেন্স হয়ে যাবে। তো সারা পৃথিবীর সমস্ত লোক মিলে যে বুদ্ধিমত্তা তার চেয়ে বেশি বুদ্ধিমান। এখন এরকম একটা হাই ইন্টেলিজেন্ট একটা এন্টিটি, সে আমাদের পক্ষে থাকবে না বিপক্ষে থাকবে আমরা তো জানি না, কিন্তু একটা মানে আমরা অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আমাদের চাইতে লোয়ার ইন্টেলিজেন্সের কোনো স্পিসিস, ধরা যাক একটা বিড়াল বা একটা কুকুর বা একটা গরু, আমরা কি ওর কথা শুনি? মানি? মানি না। গরু কি আমাদেরকে অর্ডার দিয়ে কোনো কাজ করাইতে পারে? কিন্তু গরুরও একটা ইন্টেলিজেন্স আছে। সেভাবে এআই যখন ইন্টেলিজেন্স অনেক হাই হয়ে যাবে, ধরে নেওয়া যায় যে ওরা আমাদের কথা শুনবে না, ও ওর মতো করে ডিসিশন নেবে, ও ওর মতো করে ওর সিস্টেমকে ডেভেলপ করবে, এবং সেই যে ডিসিশন এবং ডেভেলপমেন্ট সেটা আমাদের পক্ষে নাও থাকতে পারে। সো বি কেয়ারফুল, হাতের কাজ বেশি বেশি করার জন্য অনুরোধ জানাই। আর আমি যে ধরনের কাজ করি, শালবৃক্ষের পক্ষ থেকে যে স্পিন অফগুলো আছে, বন কাগজ, পলকা বায়োপ্লাস্টিক, পলকা, নোয়াকেম, সিটিই, আলো প্রজেক্ট, ম্যাপ, এই ধরনের সবগুলো কাজের ভিতরে আমি আজকে থেকে 5-6 বছর আগে থেকে আমি জানতাম যে এই যে আজকে যে কথাগুলো বলছি এই সময়টা আসছে, আমি জানতাম শিওর, এটা একটা ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে কিভাবে জানতাম। সো ওই লম্বা গল্পে আর না যাই, কিন্তু ঘটনাটা ঘটে গেছে। এখন আমরা ওই 2019 সাল থেকে চেষ্টা করছি সকল কাজ আমরা হাতে করতে। আমরা কাগজ বানাচ্ছি হাতে, আমরা সোলারের ওয়ার্ক করাচ্ছি হাতে, উইন্ড টারবাইনের কাজ করাচ্ছি হাতে, মানে আমরা ওয়াটার ফিল্টার বানাচ্ছি হাতে, আমরা কাঠের কাজ করাচ্ছি, আমরা প্লাম্বিংয়ের কাজ করাচ্ছি, আমরা মেটাল ওয়েল্ডিংয়ের কাজ করাচ্ছি। সব কিছু করে আসলে আমরা এমন একটা প্রস্তুতি নিয়ে রাখতে চাচ্ছি যাতে করে ওরকম একটা ডায়ার সিচুয়েশন যে সময় আসবে যে আমাদের আসলে সব কাজ খেয়ে ফেলতেছে, সব চাকরি খেয়ে ফেলতেছে, তখনও যাতে আমরা কিছু ট্রেন্ড স্কিল লোক রেখে যেতে পারি, যারা সমাজের জন্য দরকারি মানুষ হিসেবে বেঁচে থাকতে পারবে। কারণ আমার আপনার দরকার যদি না থাকে সোসাইটিতে, তাহলে আমাকে আপনাকে টাকা দিবেটাকে, কেন দিবে টাকা?